হয়ে যাবে। আল্লাহ আল্লাহর হাবিবের দু জাহানের বাদশার রক্ত জমিনে পড়বে, এই জমিন টিকবে না। অথচ আল্লাহ কয় আমার ওয়াদা, আমার বন্ধু যতদিন জীবিত থাকবে আমি জমিনকে এমন ভাবে ধ্বংস করব না। এ জিব্রাইল, রক্তের ফুটা মাটিতে পড়ার আগে আগে, আমার বন্ধুর শরীর থেকে রক্তের ফুটা মাটিতে পড়ার আগে আগে তুমি যা রক্তের ফুটা নিজের হাতে লও। জিব্রাইল কয় আমি ওই সময়টা তো কেমনে আইছি জানি না, জানি না। এই তিনটার সময় জিব্রাইল আমিন খুব দ্রুত জমিনে আইছেন, জমিনে আইছেন। ইসমাইল যখন শোয়া যা, ইব্রাহিম খলিল যখন ছুরি চালায় দিছেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জিব্রাইল দ্রুত যাও, চূড়ান্ত পরীক্ষা শেষ। জিব্রাইল আমিন এসে ইসমাইলকে নিচ থেকে শোয়া সরায়া জান্নাতি দুম্বা নিচে শোয়া দিলেন। ইব্রাহিম খলিলের চোখ তো বাঁধা, তিনি তো কিছুই দেখলেন না, তিনি তো কিছুই দেখলেন না। জান্নাতি জুম্বা দুম্বা যখন নিচে শোয়া দিছেন, ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো ছুরি চালাইতেছেনই, ছুরি চালাইতেছেনই, ছুরি কষাইতেছেন, কিন্তু কাটে না, কাটে না, কাটে না। হঠাৎ করে ইব্রাহিম খলিল টের পেলেন কেটে গেছে। হায় হায় আল্লাহু আকবার, কেটে গেছে। খসখস করে আওয়াজ বের হয়েছে, রক্ত পড়ার আওয়াজও তিনি শুনতেছেন। চোখ তো কাপড় দিয়ে বাঁধা, যেন মায়া না লাগে। যেই মাত্র তিনি টের পেলেন ছুরি চলতেছে, রক্ত পড়ার আওয়াজ পেয়েছেন, গড়গড় শব্দ হচ্ছে। ইব্রাহিম খলিল আল্লাহু আকবার কইয়া খুশিতে তিনি চোখটা খুললেন, চোখটা খুললেন, দেখবেন কলিজার টুকরা সন্তান, একমাত্র সন্তান ইসমাইলের কল্লাটা একদিকে, দেহটা আর একদিকে। হয়তো এই দৃশ্যটা দেখবেন, চোখটা খুলছেন কিন্তু না গো, চোখ খুইলা দেখেন জবাই হয়েছে দুম্বা, আর পাশে দাঁড়ায় আছে ইসমাইল। ইসমাইল হাসতেছে, ইসমাইলের পাশে জিব্রাইল দাঁড়ায় আছে। আল্লাহর খলিল যখন দেখলেন দুম্বা জবাই হয়ে গেছে, ইসমাইল পাশে দাঁড়ায় আছে, খলিল তখনও তিনি আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাকের আদেশের কথা মনে হয়ে গেছে। আল্লাহ তো কইছে আমার ইসমাইলটা জবাই করতাম। টান দিয়ে ইসমাইলকে টান দিয়ে আবার টানাটানি শুরু করছে, আয় বাবা আয়, কে থেকে কি হয়ে গেল, দুম্বা কোত্থেকে আসলো, আয় বাবা আয়, আয় বাবা আয়, এখন তোরে কাটা যাবে, আয় আয় আয়। আবার যখন ইসমাইলকে টানা শুরু করলেন, তখনই আল্লাহ পাক ডাক দেয়া কয়, বন্ধু খলিল আমার, আর ইসমাইল রে টাইনো না, টাইনো না, আর ইসমাইলকে টানা লাগবে না, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কাদ সাদ্দাক্তার রুইয়া, কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যায়িত করেছো। আমি আল্লাহ যা চেয়েছিলাম তুমি তা একশো একশো আমারে দিয়েছো। বন্ধু, আমার ফয়সালা ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা জবাই হবে, কোরবানি হবে। মূলত তোমার ইসমাইলে কোরবানি হয়েছে, ইসমাইলকে তুমি কোরবানি দিছো, এটা একশো একশো সেটা পরীক্ষিত হয়ে গেছে। এই পরীক্ষায় তুমি পাশ করেছো, ইসমাইলকে আর কোরবানি করা লাগবে না, তার জায়গায় জান্নাতি দুম্বা কোরবানি হয়ে গেছে। ও বন্ধু, তুমি তো কোরবানি ইসমাইল রে করছো, তুমি তো ইসমাইল রে করছো, তুমি তো ইসমাইল রে করছো। আমি আল্লাহর কাছে ইসমাইল কোরবানি, ইসমাইলের কোরবানি কবুল হয়ে গেছে। আমি আল্লাহর কাছে ইসমাইল কোরবানি হয়েছে, তোমার কাছে ইসমাইল কোরবানি হয়েছে। পরীক্ষায় তুমি একশো একশো সফল, একশো একশো সফল, একশো একশো সফল। এ দুনিয়ার মানুষ ওই সময় যদি আল্লাহ পাক ইসমাইলকে না সরায় জান্নাতি দুম্বা না দিতেন, আজ দুনিয়ার মানুষ কোরবানি করার সময় সন্তানকেও জবাই করা লাগতো, সন্তানকেই বাবা জবাই করা লাগতো। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মার জন্য আল্লাহ পাক বিধানটারে আসান করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক পরীক্ষা নেয়, এটা শুধু দুম্বা জবাই নয়, আমার ইব্রাহিম যেভাবে সবচেয়ে প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি দিলাইছে আমাকে খুশি করার জন্য। দুনিয়ার মুসলমান ইমানদারের দল, তোমরাও যারা আমার ইব্রাহিমের স্মৃতিচারণ করে কোরবানি করবা, মনে রাখবা এটা জন্তু কোরবানি না। এই জন্তু আমি আল্লাহর কাছে আয় না, জন্তুর রক্ত আয় না, জন্তুর মাংস আয় না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে, ইব্রাহিমের তাকওয়া আমার কাছে যেভাবে কবুল হয়েছে, তোমার তাকওয়াটাও এইভাবে আমার কাছে কবুল হবে। দুম্বা আর গরু আর ছাগল আর ভেড়া আমি আল্লাহ চাই না। আমি দেখতেছি আমাকে খুশি করার জন্য তুমি তোমার জীবনের সবচেয়ে মায়ার বস্তু আমার সামনে কোরবানি দিতে রাজি হও কিনা, এই পরীক্ষাটা আমি আল্লাহ কোরবানির মাধ্যমে নিতেছি। এজন্য ভাইয়েরা বন্ধুরা সাবধান, কোরবানি করব, কোরবানি মানুষকে দেখার নিয়তে না। গরু কোরবানি করব এটাও মানুষকে দেখানোর জন্য না, গোশত খাওয়াও উদ্দেশ্য না। কোরবানির উদ্দেশ্য হবে আল্লাহ পাকের রাজামন্দি, আল্লাহর খুশি। সাত শরিকের ভিতরে কোনো একজনের অন্তরেও যদি গোশত খাওয়ার নিয়ত থাকে, তাহলে সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে। অতএব কোরবানির নিয়ত হবে একমাত্র কাকে রাজি করা? আল্লাহ পাককে। কাকে? শুধুমাত্র আল্লাহ পাককে রাজি করা। একজনের অন্তরেও যদি থাকে, সাত শরিকের ভিতরে কারো যে গোশত খাইতাম, মানুষে কোরবানি না দিলে কি কইব, আমার বাচ্চারা কি খাইব, মানুষের কোরবানি দেখে আমার বাচ্চারা কানব, এই জন্য কোরবানি শরিক হইতেছি। তাহলে তার এই বদ নিয়তের কারণে আরও যে ছয়জন যাদের দিলের ভিতরের নিয়ত ছিল আল্লাহকে খুশি করা, এদের কোরবানিও বাতিল হয়ে যাবে। এজন্য সাত শরিকে কোরবানি দেওয়া খুব রিস্ক, জায়েজ আছে শরীয়তে বৈধ, কিন্তু এমন লোক দেখে শরিক নেওয়া যারা যাদের ভিতরে তাকওয়া আছে, যারা নামাজি, যারা দিনদার, যারা আল্লাহরে ডরায়, আল্লাহর বিধান মানে, এমন লোক দেখিয়া শরিক নেও। বেনামাজি লইয়া শরিক নিলে হয়তো তার দিলের ভিতরে গোশত খাওয়ার নিয়ত আইতে পারে, লোক লজ্জার ভয়ে কোরবানি দিতেছে এই নিয়ত আইতে পারে। যদি আয় তাহলে কোরবানি বাতিল হয়ে যাবে। আজ আমাদের সমাজে যদি আমরা চিন্তা করে দেখি, বহু মানুষের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু আমরা কোরবানি মাসালা জানি না বিদায় আমরা এটা বুঝি না। নারীর পুরুষের উপর যেমন কোরবানি ওয়াজিব, নারীর উপরেও কোরবানি ওয়াজিব। কোরবানি কোরবানি এটা মুস্তাহাব কোনো আমল নয়, কোরবানিটা হলো একটা ওয়াজিব আমল। কেউ যদি কোরবানি সামর্থ্যবান হওয়ার পরেও কোরবানি না করে তাহলে ওয়াজিব তরকের কবিরা গুনাহ হবে। এটা এমন কোনো আমল না যে দিলে সওয়াব, না দিলে কোনো গুনাহ নাই। না, কোরবানি যার উপরে ওয়াজিব তার অবশ্যই কোরবানি দিতে হবে। কার উপরে ওয়াজিব? কয় স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি সোনা আর রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি রূপা যার আছে তার উপরে কোরবানি ওয়াজিব। এখন যদি কেউ কয় হুজুর আমার সাড়ে সাত ভরি সোনা নাই, সাড়ে বায়ান্ন ভরি রূপাও নাই, তবে কিছু টাকা আছে, কিছু টাকা আছে, তাহলে তোমার টাকা আর এই যেটুকু সোনাই আছে, যেটুকু রূপাই আছে, আর টাকা যেটা আছে ব্যাংক বেল ব্যাংকে রাখছো বা কারো হাতের জমা রাখছো, এমন কিছু টাকা পয়সা, এমন কিছু সম্পদ, এমন কিছু জমি জমা যা তোমার প্রয়োজনের অতিরিক্ত, যা তোমার প্রয়োজনে লাগে না, যেটা ফইরা রইছে, যেটা ছাড়াও আমার সংসার চলতেছে, এমন টাকা যদি তোমার হাতে থাকে, এমন সম্পদ যদি তোমার হাতে থাকে, এমন কোনো আসবাব যদি দামি আসবাব তোমার ঘরে ফিরে থাকে যেটা না হইলেও তোমার সংসার চলে, এগুলার দাম তোমার ধরা হবে। দাম দইরা আর স্বর্ণ রূপা এগুলাও যদি থাকে থাকে অথবা না থাকুক, সব মিলায় যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমান ওই জায়গা, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, কোরবানি ওয়াজিব হয়ে যায়। সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকা যদি আমরা হিসাব করি, দেখা যাইব এমন খালি পুরুষ না, বহু মহিলারও এমন টাকা পঞ্চাশ হাজার টাকার মতো বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন সমিতিতে, বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন জায়গায় লাগায় রাখছে, যেটা ছাড়াও তার সংসার চলতেছে। তাহলে ওই নারীর উপরেও তখন কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। বা স্বামী স্বামী যেমন কোরবানি দিবে, স্ত্রীর নামেও কোরবানি দিতে হবে। এবং কেউ যদি কারোর নামে কোরবানি দেয়, কারোর নাম শরিক করে, তাহলে মাসালা হলো তারে অবগতি করা, তারে জানানো। স্বামী যদি স্ত্রীর নামে স্ত্রীর একটা নাম দেয় তাহলে স্ত্রীর অনুমতি নিতে হবে। ভাই যদি বিদেশে ভাই থাকে, ওই ভাইয়ের একটা নাম দেয়, সাত নামের এক নাম, তাহলে ওই ভাইয়েরও অনুমতি নিতে হবে, তার নলেজে থাকতে হবে, নাইলে কিন্তু কোরবানি হয় না। নফল কোরবানি কাউরে জানাইতে হয় না, যে যে কোন নামে দিতে পারে, কিন্তু ওয়াজিব কোরবানি যদি কেউ কারো নামে দিতে হয় তার নলেজে দিতে হয়। আরেকটা মাসালা হলো, আজকে আমাদের সমাজে কিছু মানুষ এমন কথা কয়, কয় না প্রতি বছরই কোরবানি দেওয়ান লাগবে কেন, কোরবানির টাকাটা একজন গরিব মিসকিনরে দান করে দিলে হতো তার বেশ উপকার হয়। এক জায়গায় বন্যা হইতেছে, কিছু মানুষ মনে করছে যে না এই বছর কোরবানি দিব না, কোরবানির টাকাটা আমি বন্যা কবলিত দুর্ভোগ এ যে সমস্ত মানুষ বিপদে পড়ছে তাদেরকে দান করে দিব। আপনি দান করতে পারেন, কোরবানি আদায় হবে না, সৎকার সওয়াব পেয়ে যাইবেন। কোরবানি যার উপরে ওয়াজিব হইছে তার অবশ্যই কোরবানি করতে হবে, তার তার পক্ষ থেকে কোরবানি দিতে হবে, আর নতুবা কোরবানি আদায় হবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং মানার, আল্লাহকে রাজি করে চলার, নিজের জীবনের সবচেয়ে প্রিয় শুধুমাত্র আল্লাহকেই গ্রহণ করার এবং আল্লাহ আর তার রসুলকেই নিজের জীবনের সবচেয়ে প্রিয় বানাইবার তৌফিক আল্লাহ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীতে যতজন নারী বিশ্ব সুন্দরী ছিলেন, এর ভিতরে একজন হলেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম। হযরত সারা আলাইহিস সালাম একজন বাদশার মেয়ে। বাদশার মেয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাদশার ছেলেরা বিয়ের প্রস্তাব দেয়। বাদশাহ মেয়েটাকে বিয়ে করাইতে চান, বিয়ে দিতে চান, কিন্তু মেয়ে কারো সাথে বিয়ে বসতে রাজি হন না। কেমনে রাজি হবেন? তিনি তো স্বপ্ন যুগে তার রাজকুমারকে দেখেছেন। স্বপ্ন যুগে যে রাজকুমারকে তিনি দেখলেন তাকে ছাড়া তো তিনি বিয়ে বসবেন না। বিবি সারা তো স্বপ্ন যুগে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখে পাগল। তিনি বাবাকে জানালেন, বাবা আমি আমার স্বামী নিজে চয়েস করব, আপনি ঘোষণা জানান, যারা আমাকে বিয়ে করতে যায়, যারা আমাকে বিয়ের জন্য প্রার্থী, তারা যেন লাইনে দাঁড়ায়। বিভিন্ন রাজা বাদশার ছেলেরা লাইনে দাঁড়ালো। যেমন তিনি রাজকন্যা তেমন তিনি বিশ্ব সুন্দরী, যেমন তিনি সম্মানী তেমন তিনি সুন্দরী। সবাই লাইনে দাঁড়ালো। বিভিন্ন ভিআইপি ভিভিআইপি রাজপুত্ররা তারা লাইনে দাঁড়ালো। আল্লাহর খলিল ইব্রাহিম তিনি ওই রাস্তা দিয়ে যান, দেখেন মানুষ সেজে গুজে যায়। কই যাও? কয় রাজকন্যা আজকে তার স্বামী চয়েস করবে, আমরা লাইনে দাঁড়াবো। আল্লাহর খলিল ইব্রাহিম তিনি পূর্ণ যুবক, তিনি বলেন আমিও একটু চান্স লয়ে যায় দেখি, হইলে তো হইতেও পারে, না হইলে তো নাই, অসুবিধা কি, লাইনে দাঁড়াইতে অসুবিধা কি? এই বলে তিনিও লাইনে দাঁড়িয়ে গেলেন। রাজপুত্ররা কে মিয়া তুমি কোত্থেকে আইছো? নিজের পোশাক আশাকের দিকে একটু তাকাইছো নি? দেখো না আমরা কেমনে হ্যান্ডসাম হয়ে আইছি, কত দামি দামি পোশাক লাগাই আমরা লাইনে দাঁড়াইলাম, আমাদের সাথে কোন বিবেকে তুমি লাইনে দাঁড়াইছো? একটু কি তোমার বিবেক বুদ্ধি নাইনি? আল্লাহর খলিল ইব্রাহিম কয়, রে ভাই দে না একটু লাইনে দাঁড়ায়, অসুবিধা কি? আমারে তো চয়েস করবেই না, তোমাদের কি তো চয়েস করবে, তোমাদের কি তো পছন্দ করবে, একটু দে না, অসুবিধা কি, একটু সময় দাঁড়াই। এই বলে তিনি লাইনে দাঁড়িয়ে রইলেন। বিবি সারা তিনি চয়েস করার জন্য একে একে একজন একজন করে দেখতেছেন দেখতেছেন, সামন থেকে দেখা শুরু হলেন। সামনের জন মনের বড় মন আশা, আমাকে হয়তো চয়েস করবে, তারে যখন পিছনে ফালায় যায় সে তো নিরাশ, পরের জনে আশা লইয়া বসা, সে তারও যখন পিছনে ফালায় সেও তো নিরাশ, সামনের জনে আশা নিয়ে বসা। এইভাবে তিনি একজন একজন করে দেখে দেখে সামনের দিকে আগাইতেছেন, কাউকে পছন্দ হয় না। হঠাৎ করে নজর পড়ল কোনায় তার স্বপ্নে দেখা রাজকুমার গো, তিনি আর কেউ নন, তিনি আল্লাহর খলিল ইব্রাহিম। কাছে গেলেন, কাছে যাইয়া আল্লাহর খলিল ইব্রাহিম ওনার হাত দুইরাই বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আমি আমার স্বপ্নে দেখা রাজকুমারকে পেয়ে গেছি। আল্লাহু আকবার। ধুমধামের সাথে বিয়ে হয়ে গেল। এত দামি দামি মোশন কইরা আসার মানুষগুলি প্রিন্সের মতো এক একজনের চেহারা, কেউ পাত্তা পেল না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি পছন্দ করলেন। পছন্দ করবেনই না কেন? কারণ আল্লাহ পাক যেই যুগে যারে নবী বানান তিনি হলেন ওই যুগের সবচেয়ে সুন্দর মানুষ। ওই যুগের সবচেয়ে সুন্দর মানুষটাকে আল্লাহ পাক নবী হিসাবে পাঠান। আল্লাহ যারে নবী বানান তারে আল্লাহ ওই যুগের সবচেয়ে সুন্দর করে বানান। কারণ নবী হওয়া মানুষের হাতে নয়, নবী হওয়া আল্লাহ পাকের হাতে। রাসূল মানুষের হাতে নয়, রাসূল হওয়া আল্লাহ পাকের হাতে। ওলি আল্লাহ এবাদতের মাধ্যমে ওলি হওয়া যায়, কিন্তু নবী রাসূল এবাদতের মাধ্যমে হওয়া যায় না রে যুবক, এবাদতের মাধ্যমে হওয়া যায় না। নবী রাসূল আল্লাহ পাকের হাতের নির্বাচন। বিয়ে হয়ে গেল, এরপরে তিনি রওনা দিলেন, যাবেন, রওনা দিলেন ফিলিস্তিনের দিকে তিনি যাবেন সিরিয়া থেকে। প্যারা বন্ধুরা, মিশর অতিক্রম করার সময় মিশরের জালেম বাদশাহ খবর পেয়ে গেল। এই জালেম বাদশার চরিত্র ছিল বড় খারাপ। জালেম ওনাকে গ্রেপ্তার করে ফেলল, ধরে ফেলল। জালেম বাদশাহ সুন্দরী মেয়ে, সুন্দরী কোনো নারী যদি তার রাজ্যের ভিতর দিয়ে যাইত, তার গোয়েন্দা তারে জানাইতো, সে তারে বন্দি করে নিয়ে আসতো, তারপরে তার সাথে অন্যায় কাজ করত। ওই মিশরে জালেম বাদশাহ বিবি সারাকে ধরলো, ইব্রাহিম খলিলকেও ধরলো, তুইরা জিজ্ঞেস করলো সে তোমার কে? কয় আমার বোন। কারণ এই তাই বাদশাহ জালেম একটা কথা ছিল এমন, বোনকে সে কি করে না, যদি ভাইয়ের সাথে বোন থাকে তাহলে তার সাথে অন্যায় করে না। ইব্রাহিম খলিল বোন বলছেন, বোন বলছেন, কারণ ধর্মীয় হিসাবে স্ত্রীকেও বোন বলা যায়, বোন বলা যায়। এই হিসাবে তিনি বোন বলছেন। স্বামী স্ত্রী পরিচয় পাইলেই এই জালেম অন্যায় করে, অপকর্ম করে। আল্লাহর খলিল মিথ্যা বলেন নাই, তাউরিয়া করেছেন, একটু ঘুরায় বলছেন। এই জালেম এতটাই ওনার রূপে মুগ্ধ হয়ে গেল, বোন বলার পরও বোন বলার পরও তার হুঁশ ফিরল না, সে লুবি হয়ে পড়ল। সে তার সমস্ত আইন ভঙ্গ করে ওনাকে খাস কামরায় নিয়ে গেল অন্যায় করার জন্য। বিবি সারা তখন আল্লাহর কাছে কয়, মালিক আমি তো তোমার দোস্ত, তোমার বন্ধু, তোমার হাবিব, তোমার পয়গম্বরের একজন বিবি। আল্লাহ আমি ভালো করে জানি ওই জালেম আমার সাথে অন্যায় করতে পারবে না, এই জালেম আমার পবিত্রতা নষ্ট করতে পারবে না, কিন্তু আমাকে এটা গোপন কক্ষে আনার কারণে আমার স্বামীর মনে সন্দেহ জাগতে পারে গো মালিক, আমি যতই যে বলবো সে আমারকে টাচ করতে পারে নাই, তবু আমার স্বামীর মনে সন্দেহ থাকতে পারে। আল্লাহ তোমার কাছে হাত উঠাই, আল্লাহ আমার আর আমার স্বামীর মাঝখানে যত পর্দা আছে সবগুলি পর্দা তুমি সরায় দাও। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক দোয়া কবুল করলেন। আল্লাহর খলিল ইব্রাহিম অন্য রুমে থাকলেও তিনি বিবির সাথে জালেম কি করতেছে সব তিনি পরিষ্কার দেখতেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পারে নাকি? আল্লাহর ক্ষমতার বাইরে কি আছে? আল্লাহ চাইলে সব পারে। আল্লাহ সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক একমাত্র কে? কাদিরে কুদরত দারি বর কামাল, কাদিরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল।
আহ জালেম হাত বাড়ায়, আল্লাহ ধরে ফেলে, অবশ হয়ে যায়। যেই দেখে তার হাত অবশ হয়ে গেছে, আবার মাপ চায় বিবি সারার কাছে, ইনিও আল্লাহর কাছে সাইয়াম তার মাফ করে দেয়। আবার সুস্থ হয়, তওবা করে, সুস্থ হয় হইয়া আবার হাত বাড়ায়, আবার হাত অবশ হয়ে যায়, আবার তওবা করে, আর হাত বাড়াইতাম না, এবারের মতো মাফ করে দাও। বিবি সারা তার মাফ করে দেয়। সুস্থ হইলেই আবার বেহুশ হয়ে যায়, হাত বাড়ায়, আবার বেহুশ হয়ে যায়, হাত অবশ হয়ে যায়। তিনবারের সময় বাদশাহ বুঝছে, এ তো জেনতেন কোনো মহিলা না, ইনি তো জেনতেন না, সাধারণ কোনো মহিলা না, আর ওই স্বামীও সাধারণ কোনো স্বামী না, সত্যিই তিনি আল্লাহর পয়গম্বর। হায়, আমি চরম অন্যায় করে ফেলেছি। তখন তার এই অন্যায়ের মাসুল দিতে যাইয়া তাদেরকে সসম্মানে বিদায় দিতেছে, আর সাথে বিবি হাজেরাকে দিয়া দিছে। ইব্রাহিম, আমি যে অন্যায় করেছি এর প্রায়শ্চিত্ত স্বরূপ আমার আদরের একটা মেয়ে আছে, মেয়েটাকে তোমার কাছে দিয়ে দিলাম। আমি বুঝে ফেলেছি সাধারণ কোনো মহাপুরুষ তুমি নও গো, সাধারণ কোনো মনীষী তুমি নও। অন্যায় করেছি, ভুল করেছি, নাও আমার মেয়েটাকেও দিয়ে দিলাম। ইব্রাহিম খলিল তিনি মেয়েটাকে নিবেন, কিন্তু বলেন এমনে না, আমি বাদী হিসাবে নিতে চাই না। সারা তুমি কও। বিবি সারা কয় আপনি নেন, বিবাহ করে নেন, অসুবিধা নাই, আমি আমার ছোট বোন হিসাবে তাকে গ্রহণ করব। বিবি সারাই কিন্তু বিবি হাজেরাকে বিয়ে করায়া ছোট বোন হিসাবে আদর করে নিয়ে আসলেন। আল্লাহর খলিল দুইজন বিবি, একজন হলেন বিবি সারা, আরেকজন হলেন বিবি হাজেরা। এই দুইজন স্ত্রী, দুজনের ভিতরে মহব্বত ভালোবাসা অগাধ। সারা তিনি বড়, হাজেরাকে ছোট বোন হিসাবে মায়া করেন, আদর করেন, স্নেহ করেন। সতীন হিসেবে এটা বোঝাই যায় না, মনে হয় যেন আপন মায়ের পেটের বোন। এত মায়া, এত আদর, এত মায়া, এত আদর, এত সুন্দর সংসার। কিন্তু কিছুদিন পরেই ঘটে গেল বিপত্তি। যখন গর্ভবতী হলেন বিবি হাজেরা, সারার আগে সারার আগে যখন হাজেরা গর্ভবতী হলেন এবং সন্তান ভূমিষ্ঠ হল, নাম ইসমাইল। সন্তান হয়ে যাওয়ার পর সারার মনের ভিতরে হিংসা জাগলো, আমি এখনো সন্তান নিতে পারলাম না, আর হাজেরা সন্তান নিয়ে নিল। হিংসা অন্তরের ভিতরে তখন আসলো, এত প্রচণ্ড হিংসা, এত মনের ভিতরে আঘাত পেলেন, এই হিংসার বহিঃপ্রকাশ ঘটল, শুধু ভিতরে না বাহিরেও গোটে ঘটে গেল। শুরু হয়ে গেল হাজেরার উপরে নির্যাতন, শুরু হয়ে গেল হাজেরার উপরে টর্চার, মানসিকভাবে টর্চার, কোনোভাবেই যেন সারা হাজেরাকে মেনে নিতে পারতেছেন না, কোনোভাবেই যেন মেনে নিতে পারেন না। কিছুদিন আগেও যে হাজেরা ছিল ছোট বোনের মতো, সন্তান হওয়ার পর সারা আর সহ্য করতে পারলেন না। স্বামীকে সাফ সাফ জানিয়ে দিলেন, স্বামী গো, হাজেরারে এখান থেকে অন্য কোথাও তুমি বিতাড়িত করো, আর নতুবা আমি বাড়িতে থাকবো না। আর যদি হাজেরাকে নিয়ে তুমি থাকো, আমি থাকবো না, আমি চলে গেলাম। এমন কন্ডিশন দিয়ে বসলেন। ইব্রাহিম খলিল চিন্তায় পড়ে গেলেন, অত্যন্ত বিমর্ষ হয়ে পড়লেন, ভেঙ্গে পড়লেন। হায় হায়, পরীক্ষা ইব্রাহিমের উপর একটা দুইটা নয়, একে একে পরীক্ষা শুরু হয়ে যায়। কেমনি হয় রে যুবক, একটু দেখো, এমন একটা দুইটা বিপদে আমরা পড়লে অসহায় হয়ে যাই, আমরা একদম হাত পা ছেড়ে দিই। কিন্তু আল্লাহর খলিল কেমনে তিনি এই বিষয়গুলি ডিল করলেন। এবার তিনি চিন্তায় চিন্তিত, এখন কি করব, হাজেরাকে রাখবো নাকি সারাকে রাখবো? হাজেরাকে যদি রাখি তাহলে সারা ঠিকই হয়তো চলে যাবে, সারা হয়তো ঠিকই চলে যাবে। চিন্তায় পড়ে গেলেন। তখন আল্লাহর কাছে সাহায্য চান, মালিক তুমি সিদ্ধান্ত দাও, কি করব, আমি তো কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি, কি করব কি না করব ভেবে পাচ্ছি না। আল্লাহ পাক কয়, ইব্রাহিম দোস্ত, সারার যে সিদ্ধান্ত আমি আল্লাহরও একই সিদ্ধান্ত, সারার মর্জির সাথে আমি আল্লাহর মর্জি মিলে গেছে। যাও তুমি হাজেরা এবং তার সন্তান ইসমাইলকে বনবাস দিয়ে দাও। হাজেরা তখন কয়, এমন এক জায়গায় দাও, এমন এক জায়গায় তাদেরকে রেখে আসো যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই। এমন এক জায়গায় হাজেরা এবং তার সন্তানকে তুমি বনবাস দাও যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, লতা নাই, পাতা নাই, পানি নাই। এমন মরুভূমিতে তাদেরকে রেখে আসো, এমন কোনো মরুভূমিতে রেখে আসো। আল্লাহ পাক কয়, খলিল, সারার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, চলো চলো তাদেরকে বনবাস দিয়ে দাও, সন্তান এবং মাকে বনবাস দিয়ে দাও। আল্লাহর খলিল কয়, মালিক, ও মালিক, একটা নিরপরাধ মেয়ে মহিলাকে আমি কেমনে শাস্তি দেই? একটা আমার মাসুম নিষ্পাপ দুধের বাচ্চা ইসমাইলকে আমি কই নিয়ে যাব? আল্লাহ কয়, যাও দোস্ত যাও, আমার জিব্রাইলকে সাথে দিয়ে দিলাম, জিব্রাইল তোমাকে পথ দেখায় নিবে যেখানে রাখার কথা। আমি আল্লাহর মর্জি যেখানে সেখানে জিব্রাইল দেখায় দিবে, ওই জায়গায় তুমি ইসমাইল এবং তার মাকে রেখে দিবে। জিব্রাইল আমিন সাথে নিয়ে রওনা হয়ে গেলেন। চলছেন তো চলছেন, চলছেন তো চলছেন, মরুপ্রান্তর পাড়ি দিয়া আজ যেই জায়গা খানায় কাবা, মক্কা শরীফ, খানায় কাবা যেই জায়গা, ওই জায়গা তখন মক্কা ছিল।
না, কোনো ঘর নেই, কোনো বাড়ি নেই, কিছুই ছিল না। ওই জায়গায় যখন গেলেন, যে জায়গায় আল্লাহর ঘরখানায় কাবা আল্লাহর কাছে মঞ্জুর, ওখানে যাওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল ডাক দেয়, কয় নবী গো, এই সেই জায়গা, এখানে আপনি আপনার সন্তান এবং বিবিকে রেখে যান। আল্লাহর খলিল চান দিকে বাম দিকে তাকায় দেখে কোনো ঘর নেই, বাড়ি নেই, মানুষের বসতির কোনো চিহ্ন দেখা যায় না। ডানে বামে তাকায় দেখে পানি নাই, পানি নাই, মরুপ্রান্তর ধু ধু বালি, মরুপ্রান্তর গাছপালা তরুলতা কিছুই নেই। এমন জায়গায় মানুষ বসবাস করা সম্ভব না। সেখানে আল্লাহ বলতেছে, খলিল এই জায়গায় হাজেরাকে রেখে দাও। আল্লাহর খলিল ওই জায়গাতেই বিবি হাজেরা এবং তার সন্তান, দুধের সন্তান ইসমাইলকে রেখে তিনি যখন চলে যাবেন, আর শুধু এতটুকু বলতেছেন, বিবি গো, এখানেই তোমাকে থাকতে হবে, এখানেই তুমি থাকো, আমি চলে গেলাম। বিবি হাজেরা অবাক পলক নয়নে স্বামীর দিকে তাকায় রইছে। স্বামী আপনি কোন কি এতক্ষণ পর্যন্ত শুধু বলেছি কই নিয়ে যান, কই নিয়ে যান, কিছুই বলেন না। এই জায়গায় আপনি কোথায় রেখে যাইতেছেন স্বামী গো? কোনো না মানির মানুষ নাই, ঘর নাই, বসতি নাই, চতুর্দিকে মরু প্রান্ত, পানি নাই, গাছ নাই, পালা নাই, মানুষ কেমনে না খায় থাকে? এই জায়গাটাতে পানি নাই, পানি না খেয়ে থাকবো কি কইরা? কেন গো স্বামী এই শাস্তিটা দিতেছেন? অপরাধ আমার কি? কোন অপরাধে আমি অপরাধী, কি দোষে আমি দোষী, একটু বলে যান, একটু তো বলেন, একটু তো বলেন। ওগো স্বামী, আল্লাহর খলিল ইব্রাহিম চোখের পানিটা মুছেন, কথা বলেন না। বাক শক্তি রুদ্ধ হয়ে গেল আল্লাহর খলিলের, কি বলবেন, জবাব নাই। মা বিবি হাজারায় কইতেছি, স্বামী গো, আমি যদি দোষী হয়ে থাকি, আমার যদি কোনো দোষও থাকে, আমাকে আপনি হাজার বার শাস্তি দেন গো, কিন্তু আমার দুধের সন্তান ইসমাইলের কি দোষ? আমার এই দুধের বাচ্চাটা তো নিষ্পাপ, আমার ইসমাইলের তো কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, অপরাধ নাই, ইসমাইলকে কেন এই শাস্তিটা দিতেছেন গো স্বামী? এই আল্লাহর খলিল ইব্রাহিম কোনো কথা কয় না রে যুবক, কথা কয় না। দর দর করে চোখের পানি বের হয়, জবান বন্ধ, জবাব দেয় না কোনো।